শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 11:30, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। দেখো, তোমরা ভ্লগটা দেখেই বুঝে গেছো এটা কিন্তু বসন্ত উৎসবের ভ্লগ। আর এটা দিতে কয়েকদিন দেরি হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। ব্যস্ত থাকার জন্য আমি কয়েকদিন ভ্লগ দিতে পারিনি। এর 4-5 দিন আগে একটা দিয়েছিলাম, আবার আজ একটা শেয়ার করছি তোমাদের সাথে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বসন্ত উৎসব উপলক্ষে আমাদের একটা নাচের প্রোগ্রাম আছে, আমরা সেখানে চলে এসেছি। আর এখানে এসে দেখি লোকজন তেমন এখনও আসেনি, আমরা অনেকটাই আগে চলে এসেছি। আসলে তাড়াতাড়ি এসে এখানে নাম দিতে পারলে প্রোগ্রামটা তাড়াতাড়ি হয়ে যাবে। রিপোর্টিং তাড়াতাড়ি করতে পারলে যত আগে নাম থাকবে তত আগে আমাদের নাচ হয়ে যাবে। তো আমরা সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আমাদের দিদিমণির কথা মতো, কারণ তিনি আমাদেরকে যেভাবে যে সময়ে আসতে বলেছেন আমরা সেইভাবেই সবাই চলে এসেছি। আর এখানে দেখো, আমি হাসছিলাম এই কারণেই যে গালের মধ্যে একটু করে আবির লাগিয়ে নিলে ভালো লাগবে, আর সেটা লাগাতে গিয়ে আমার গায়ে পড়বে জন্য আমি একটা টিস্যু নিয়ে আমার মুখের কাছে ধরে আছি। আর আমার এই কাণ্ড দেখে সবাই কিন্তু খুব হাসছিল, আমরা যারা যারা একসাথে নাচ করি, আমার সতীর্থরা। তো যাই হোক, আমাদের সবার গালে অল্প অল্প করে আমরা আবির লাগিয়ে নিচ্ছি। একটু পরেই আমাদের নাচ শুরু হবে। আর এখান থেকে বলেছে যেহেতু আমরা আগে পৌঁছে গেছি, তাই আমাদের যে দুটো নাচ আমরা করব সেটা আগে হয়ে যাবে, তারপরে অন্যান্যরা করবে। আর সবার আগে উদ্বোধনী সঙ্গীত হবে, অনুষ্ঠানটা শুরু হবে, তারপরেই আমাদের নাচ। আর নাচটা আমি ভিডিওতে দিতে পারবো না এই কারণেই যে গানটা তো দেওয়া যাবে না, শুধু নাচটুকু দিতে হবে। আর গান ছাড়া শুধু নাচ যদি আমি দেই এই ভিডিওতে, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, কারণ গান ছাড়া নাচ কি ভালো লাগে বলো? তাই আমি নাচটা দেব না, শুধু এখানে যে অনুষ্ঠান করতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ওই যে উদ্বোধনী সঙ্গীত হচ্ছে, অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। আর আমাদের নাচ করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেই নাচের ভিডিও আমি দেইনি আর দেবো না, সেটা তোমাদেরকে আগেই বলেছি কী কারণে দেবো না। আর এখন আরও নাচ হচ্ছে। আমরা কিছুক্ষণ এখানে অনুষ্ঠান দেখব, দেখার পর আমরা চলে যাব যার যার বাড়িতে, কারণ অনেকক্ষণ আগে আমরা এসেছি, তারপর অনুষ্ঠানটা শুরু হলো, আমরা নাচ করলাম। এখন আর থাকতে ইচ্ছে করছে না, কিছুটা সময় এখানে থেকে তারপর আমরা বাড়ি চলে যাব।
অনেকক্ষণ আমরা অনুষ্ঠান দেখেছি আমাদের নাচ হয়ে যাওয়ার পরেও। তো এখন আমরা যাব বাড়ি, আর এখন ভালো লাগছে না। তার মধ্যে আমি আবার আজ বাবার বাড়িতে যাব, তাই আর এখানে বেশি দেরি করলাম না। রিজু আর ওর বাবা এসেছিল, ওরা আগেই চলে গেছে। আমি এই দিদিদের সাথে এক টোটোতে করে যাব বাড়ি।
থানার মোড় দিয়ে যাও, হ্যাঁ থানার মোড় দিয়ে ঢুকে তুমি বাড়ির সামনে দাঁড়িয়ে যাও আমাকে।
টিফিন ছাড়া যাবেই না, টিফিন নিল বলে তারপরে গেল।
টিফিন নিয়ে তারপরে গেছে।
আচ্ছা ইন্দ্রা দিদি নাকি তাকে বলে আসতে পারতাম, আমি তো চিনি না।
বন্ধুরা চলে এসেছি ঘরে, আর ঘরের জানালা দরজা সব বন্ধ, অন্ধকার হয়ে আছে ঘরটা। আসলে আমি নাচের ওখানেই ছিলাম, নাচ করার পর কিছুক্ষণ ওখানে আমরা বসেছিলাম, গল্প করলাম, অন্যান্য নাচগুলোও দেখলাম, গান শুনলাম। আর রিজু আর ওর বাবা গেছে ওই বাড়িতে দাদু ঠাকুমার সঙ্গে দেখা করার জন্য, রিজুর দাদু ঠাকুমার সঙ্গে। তো ওই বাড়ি থেকে আসবে, তারপর আবার কিন্তু আমরা সন্ধেবেলায় যাব আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো চলো বন্ধুরা, এখন এই নাচের পোশাক এগুলো চেঞ্জ করে তারপরে অন্যান্য যে কাজকর্মগুলো আছে টুকটাক সেগুলো করে নেব। তোমাদের সঙ্গে একটু বাদে আবার দেখা করছি। আর আমার গোপাল সোনাকে একটু দেখিয়ে দিই, গোপাল সোনাকে আবির দেওয়া হয়েছে। দেখো গোপাল সোনাকে কোথায় আবির দেওয়া হয়েছে। চরণে দিলে ভালো হয়, চরণেই দিতে হয় আমি জানি, কিন্তু যেহেতু জামাটা আছে, জামাটা তো সুন্দর, আবির লেগে যাবে জামায়, তাই গোপাল সোনাকে উদ্দেশ্য করে এখানেই আবির নিবেদন করা হয়েছে। ওই যে গোপাল সোনার জিনিসগুলো না আমার গোছানো হয়নি কিছু, গোপাল সোনার জিনিসগুলো গোছাতে হবে। আর এই হাতে দেখো আমি আবির আর মিষ্টি নিয়ে মিষ্টি ধরে আছি। ওই পাশের বাড়ির দিদি আমাকে আবির দিল, মিষ্টি খাওয়ালো, তো অল্প খেয়েছি আর একটু হাতে নিয়ে, অত বড় মিষ্টি আমি খেতে পারিনি একবারে, তাই হাতে নিয়ে রেখেছি, এখন খাবো। তো চলো এবার একটু চেঞ্জ করে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। এখন আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু তার মাঝখানে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, গোছ গাছ ছিল। বাড়ি থেকে বেরোনোর সময় তো কত কাজ থাকে তাই না, বিশেষ করে একা মানুষের কোনো কিছুই তো ফেলে আসা যায় না। আর যেহেতু আমরা তিনজন মিলেই যাচ্ছি, তাই কাজটা একটু বেশি করতে হয়েছে। যদি রিজুর বাবা থাকতো বাড়িতে তাহলে কিন্তু এত গোছ গাছ করে আসতে হতো না। যেহেতু সেও আমাদের সাথে যাবে আমাদের বাড়িতে, তাই ভালো মতন করে সব কিছু ঠিকঠাক করে রেখে তারপরে তো আসতে হয়েছে, তাই আর ভিডিও করতে পারিনি। এখন যাচ্ছি, 7টা বেজে গেছে, আর গাড়ি কিন্তু 7টার সময়ই চলে এসেছিলো। আমাদের বেরোতে এই 7টা 5 মতন বেজেছিল। তো দেখো আমরা এখন যাচ্ছি বাড়ি, আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
শুভ সকাল বন্ধুরা। কাল রাতে বাড়ি পৌঁছানোর পর আমি আর কোনো ভ্লগ করিনি। রাস্তায় একটু কথা বলেছিলাম তোমাদের সাথে, তারপর বাড়িতে পৌঁছে আর কথা বলিনি। এখন থেকে আবার শুরু করছি। এই যে আমার মা বারান্দায় বসে আছে, আর ওইদিকে দেখো আমার বৌমনি রান্না করছে, বাসন নিতে বেরিয়েছে বাইরে। আর ওই যে দিদি সবজি কাটছে, ও কাটছে লাউ, লাউ ঘন্ট হবে মাছের মাথা দিয়ে। আর কাল আমি কেন তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি বা ভিডিও করতে পারিনি সেগুলো তোমাদেরকে আমি পরে বলছি। আগে একটু আমাদের বাড়ির চারপাশটা বলতে একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখিয়ে দিই। প্রথমেই গোপাল সোনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মাধব সোনা আর কেশব সোনা বসে আছেন এখানে। মা ঘুম থেকে ওদেরকে জাগিয়েছেন, সেবা দিয়েছেন। এখানে আসলে না আমরা গোপাল সোনার সেবা করি না, মাই করেন। এই যে দেখো কত ফুল আমাদের বাড়িতে। গাঁদা ফুলগুলো হয়তো আমাদের বাড়ির নয়, এগুলো পাড়ার কোনো বাড়ি থেকে নিয়ে এসেছে। আর জবা ফুলগুলো কিন্তু আমাদের বাড়ির। আমাদের বাড়িতেও ছিল অনেক গাঁদা ফুল, সেগুলো গাছ নষ্ট হয়ে গেছে। আর এই যে লক্ষ্মী ঠাকুর এইদিকে। আর এবার বাইরের দিকটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। কি দেখাবো বলো, আমাদের এত জামা কাপড় সব মেলে দেওয়া হয়েছে উঠোনে। আমরা এসেছি, উঠোনটা জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে গেছে, ভেজা জামা কাপড় মেলে দিয়েছে। আর এই যে আমার ভাই চলে এসেছে, আমার কাকু, ছোট কাকুর ছেলে। আমরা সবাই মিলে এখানে বসে করছিলাম গল্প। আর মা কিন্তু ওই দিকটাতে বসে আছে। মা বাসন ধুতে যাবে, নিরামিষ বাসন নিয়ে বসে আছে, তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আগে ওই পাশে ভুট্টা ক্ষেতটা একটু দেখব। বাড়ি আসলে না আমি ঘুরে ঘুরে সব দেখতে থাকি। আর জানো তো বন্ধুরা, 2 বছর পরে বাড়িতে এসেছি। তোমরা ভাবে যে 2 বছর পরে বাড়িতে এসেছি, এটা কোনো কথা? এখান থেকে এখানে কাছেই যেহেতু বাড়ি, আমার বাবার বাড়ি। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি, 2 বছর পরে বাবার বাড়িতে এসেছি। আর এই যে মা বসে আছে, বললাম না নিরামিষ বাসনগুলো নিয়ে বসে আছে মা, এগুলো সব ধুয়ে রাখবে এখন। আসলে কাল ভোগ দিয়েছে, দোল পূর্ণিমার ভোগ। এবার চলে এলাম ঘরে, মা প্রসাদ রেখে দিয়েছে, সেগুলো এখন সবাই মিলে আমরা খাবো।
দেখো বন্ধুরা, এই যে আমার অবস্থা এমন হয়েছিল কাল, তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, কারণ মুখটা দেখেই বুঝতে পারছো, চোখগুলো দেখো ফুলে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল। কাল যখন আমি নাচের প্রোগ্রাম করে বাড়ি এসেছি, তখন তো তোমাদের সঙ্গে কথা বলেইছি, তার 1-2 ঘন্টা পর থেকে এমন মাথা ব্যথা শুরু হয়েছে যে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর এখান থেকে তারপরে অনেক কিছুই করেছি, কিছু গোছগাছ ছিল, সেই মাথা ব্যথা নিয়েই সেগুলো করতে হয়েছে, করেছি।
কিছু লাগলে
7টার সময় আমরা ওখান থেকে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে পৌঁছেছি কখন? 8:30 না, মোটামুটি 8:30টার সময় এখানে পৌঁছেছি।
ছাড়ে।
আর তখন আমার অবস্থা এতটাই খারাপ হয়েছিল। তারপর ধূপগুড়িতে এসে সেখান থেকে ওষুধের দোকান থেকে ওষুধ নিলাম মাথা ব্যথার নিয়ে, সেটা খেয়ে তবুও মাথা ব্যথা কমেনি। আর রাতে কিছু খেতেও পারিনি, কারোর সাথে ভালো করে কথাও বলতে পারিনি, ভিডিও করার কথা তো দূরের, তাই আর ভিডিও অন করিনি। আর আজ সকাল থেকে আবার শুরু করেছি। তো এখন থেকে দেখতে পাবে আমি বাবার বাড়িতে এসেছি, দিদিও এসেছে আমার ছোটদি, আর বড়দি আসতে পারেনি, ওর যেহেতু অফিস আছে ও আসতে পারেনি। এখন ছুটি আছে কিন্তু ওর কাজ আছে, যার জন্য আসতে পারেনি। তো যাই হোক, কয়েকদিন এখানে থাকবো, এখানকার ব্লগগুলো তোমরা দেখতে পাবে আমার বাবার বাড়ির। তো চলো এখন আমরা খাচ্ছি প্রসাদ। কাল মা আর বৌমনি দোল পূর্ণিমার যে ভোগ দিয়েছে ঠাকুরকে, সেই প্রসাদ রেখে দিয়েছিল, খিচুড়ি, তরকারি আর ভাজা সব কিছুই আছে, পায়েস আছে, দেখিয়ে দিই একটু। আমাদের খাওয়া হচ্ছে, দিদি আর আমি একই প্লেটে নিয়েছি, আর বৌমনি এই যে আরেকটা প্লেটে, আর এই যে পায়েস, এইটুকু প্রসাদ রেখে দেওয়া হয়েছিল, কাল খাওয়া হয়েছে, সবাই খেয়েছে, আমি খাইনি, তো আজ খাচ্ছি। যাই হোক, এখন থেকে এই বাবার বাড়ির ব্লগগুলো দেখতে পাবে কয়েকটা দিন, যে কয়েকদিন আমি এখানে থাকি। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা। প্রসাদ খেয়ে আমরা চলে এসেছি বাইরে। দিদি ওখানে সবজি কাটছিল, তোমরা দেখলে, সবজি কাটতে কাটতে আবার ঘরে চলে গেছিলো প্রসাদ খেতে, তো সেটাই কমপ্লিট করছে। আর আমি এখানে পেঁয়াজ রসুনগুলো একটু কেটে দিচ্ছি বৌমনিকে। আজকে রান্না হবে মাটন, আর একটু পরে মাটনটা ধুয়ে নেব, আগে পেঁয়াজ রসুনটা ঠিকঠাক করে কেটে নিই। আর আজকে শরীরটা আমার ভালোই আছে মোটামুটি। কাল হয়েছিল যে মাথা ব্যথা, ভেবেছিলাম যে জানি না কি হবে, কমবে কি না, তো এখন ভালো আছি। আর এইদিকে দেখো রিচু, তারপর আমার ভাস্তা ভাগনা, ওরা সবাই খেতে বসেছে। দাদা পুরি নিয়ে এসেছে, পুরি তরকারি, তো সেগুলো সবাই মিলে খাচ্ছে।
এখানে বৌমনি করছে রান্না, মাছের ঝোল হবে। আর যে লাউ ঘন্ট করার জন্য লাউটা কাটা হয়েছে সেটা কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়ে এবার মাটনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি আর দিদি, শুধু আমি একা নই, তো দুজনে মিলে এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসানো হবে। দিদি হয়তো মাটনটা করবে রান্না। আর সবাই কিন্তু হোলি খেলার জন্য একদম রেডি হয়ে আছি। রান্নাটা হয়ে গেলেই আমরা হোলি খেলতে শুরু করব। এবার আমি চলে এসেছি আবার ঘরে। মা এখানে পুজো দিচ্ছেন গোপাল সোনাদের। আর গোপাল সোনাদের আজকে সুন্দরভাবে স্নান করানো হয়েছে। যেহেতু কাল আমার গোপাল সোনা আসেনি, রাতে এসেছেন, তো তাকে তো দিনের বেলা ভোগ দিতে পারেননি, তাই আজ গোপাল সোনাকে একটু দই দিয়ে সুন্দরভাবে স্নান করানো হয়েছে। এই যে দেখো, মা এই প্লেটের মধ্যে নিয়ে স্নান করিয়েছে। এবার আমি চলে এলাম রান্নাঘরে। দিদি এখন রান্না করছে মাটন। প্রথমে আলুগুলো ভেজে নেবে, তারপরে যেভাবে ও রান্না করে রান্না করবে। মাটন রান্না সবাই জানে, সেটা আর দেখানোর বা বলার কিছু নেই। তো রান্নাটা হয়ে গেলেই কিন্তু আমরা হোলি খেলতে শুরু করব। রান্নাটা কিন্তু কমপ্লিটই হয়নি, তার মধ্যে পাড়ার যে বৌদিরা, দাদা, তারপর বাচ্চাগুলো সবাই চলে এসেছে হোলি খেলার জন্য।
हिंदी बात बोलता है इधर।
রনু।
রং দিব না, রং দিব না তো না।
বল না।
ছাইরাও দিস কেন?
হায় হায়, চলে গেছে।
যাইতে কি আছে?
এবার আমরা যাচ্ছি আমার কাকুর বাড়িতে। তোমাদের অনেক আগেই বলেছিলাম যে আমার বোনের বিয়ে, কোনো একটা ব্লগে বলেছিলাম, আমার বোনের বিয়ে, আমার বোনের বিয়ে দেখেছিল। তো সেই বোন বোন জামাই এসেছে, ওদের সাথে বিয়ের সময় যেহেতু আসতে পারিনি, দেখাও হয়নি, তো আজ দেখা হবে।
দাদু
ওই কাকুর বাড়িতেই যাচ্ছি রং দেওয়ার জন্য।
আপনি তোমাদের বাড়ি যাও।
ওরা গেছে তো সব। এটা ছোট কাকু না?
দাদু আছে।
ওরা কই?
চলো বাড়ি চলো।
না তো। ও কে মেয়েরা কি শাড়ি বসছে নাকি?
বাইকে?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি হোলি করলো কে?
হ্যাঁ
বাইকে ওরাই ছিল তাহলে। হ্যাঁ, বাইকে করে গেছে।
না না, ওরা না, ওটা অন্য মেয়ে, একটা মেয়ে।
হ্যাঁ, আমাদের বললো হ্যাপি হোলি, আমরা ওর পিছনে গেলাম।
লাল
ভিডিও করতেছি আমি।
হুম।
পায়ে দিতে হবে না, এমনি দাও তো।
এবার চলে এলাম আমার ছোট কাকুর বাড়িতে। ছোট কাকিমাকে তো ওই বাড়িতেই রং দিয়েছি, ওই বড় কাকুর বাড়িতে ছিল ছোট কাকি, তো সেখানেই রং দিয়েছি। তো কাকুকে দেওয়া হয়নি, কাকুকে দেওয়ার জন্য এই বাড়িতে চলে এলাম। ঢুকে গেছি ছোট কাকুর বাড়ি। এই যে আমার ছোট কাকুর বাড়ি। কিন্তু বাড়িতে এসে দেখি ঘরের দরজা খোলা, জানালা খোলা, কিন্তু বাড়ির মানুষ বাড়িতে নেই। কাকি তো ওই বাড়িতেই আছে, বড় কাকুদের বাড়ি, কিন্তু ছোট কাকু ঘরেই ছিল, সে আবার রং খেলতে বেরিয়েছে, তবু আবার ঘরের দরজা খোলা রেখে। দেখো তো কাণ্ড। তো যাই হোক, বৌমনি ঘরে খুঁজে এলো, ওইদিকেও খুঁজলো কাকুকে, পেলো না। তো এবার আমরা চলে গেলাম পাশের বাড়িতে। পাশের বাড়ি যাওয়ার পথেই এখানে অনেক কেউ ছিল, রং মাখা চোখে মুখে, তাদেরকে চেনাও যাচ্ছে না। দুজনকে চিনলাম, আমার এক ভাস্তা আর তার বউ, আর বাকি কাউকে আমি চিনতে পারিনি। সবার সাথে একটু রং খেলে রং মেখে চলে এলাম আরেকটা বড় মার বাড়িতে। তো এখানে সবাইকে রং দেব। আর এখানেই দেখা হয়ে গেল আমার বোন, বোন জামাই, আরও এক কাকাতো বোন, তাদের সাথে।
বন্ধুরা, এখন তোমরা যাকে সামনে দেখছো, যাদেরকে এই যে হলুদ পাঞ্জাবি পরা, সাদা কুর্তি পরা আর পিঙ্ক কালারের একটা কুর্তি পরা, এরাই হলো আমার কাকাতো বোন আর বোন জামাই। তো এই যে সাদা কুর্তি পরা দেখছো, এটা হলো আমার বোন। এই বোনেরই বিয়ে হয়েছে এক মাস আগে। এই যে আমার বোন জামাই। আর ওই পিঙ্ক কালারের কুর্তি পরা এই যে দেখছো, এটা আমার আরেক কাকুর মেয়ে, মেজো কাকুর ছোট মেয়ে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, আমরা কিন্তু কাকুদের বাড়ি থেকে এবার চলে এসেছি আবার আমাদের বাড়িতে। আমাদের বাড়ির সবাইকে ওরা রং দেবে, বড়দেরকে আবির দেবে, তো সেই জন্য ওরা এসেছে আমাদের বাড়িতে।
বাহ, এই যে রং, এই যে রং।
একদম খায় না, তাও জানি একটু খায়। আগে একটা দিয়ে খাইতাম, এখন দুইটা।
বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো যে তোমরা তো দুপুরে হোলি খেলছিলে, আবার কি করে সন্ধ্যের সময় কার আবার জন্মদিন সেলিব্রেট করছো এইভাবে। তো সত্যি তাই বন্ধুরা, হঠাৎ করেই জন্মদিন পালন করা হচ্ছে আমার ছোট কাকুর। আসলে দুপুরে আমরা হোলি খেলেছি, তারপরে স্নান করেছি, অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়েছি, আর কোনো ভ্লগ করিনি। ভেবেছিলাম ওখানেই ভ্লগটা শেষ করব। তারপর দেখি সন্ধ্যের সময় আমাদের সাথে দেখা করার জন্য আমার ছোট কাকু এসেছে।
তো কাকুর সঙ্গেই গল্প করছিলাম আমি, ছোটদি আর রিজুর বাবা। তো কথায় কথায় কাকুর জন্মসাল, জন্মদিন, মানে জন্ম ডেটটা বলেছে। তো সেটা দেখি আজকের দিনেই কাকুর সেই জন্মদিন। কাকু কিন্তু সেটা নিজেও বুঝতেও পারিনি। তো আমার কানে কথাটা লেগেছে, মিলিয়ে দেখলাম আরে আজকের ডেটেই তো তাহলে কাকুর জন্ম। তো কাকুকে তখন বললাম, কাকু তোমার আজকে জন্মদিন, তো আমরা তোমার জন্মদিন পালন করব। তারপর কেক আনতে গেল। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আমার বাবার বাড়ি, সেখানে কিন্তু কোনো কেকের সেই রকম জন্মদিনের কেক পাওয়ার মতো দোকান নেই, পাওয়া যায় না। সেটা আনতে গেলে কিছুটা দূরে যেতে হবে বাজারে। তো সেখানে এত রাতে যাওয়ার আর কাউকে পাইনি। তখন পাশের দোকান থেকেই এমনি যে কেকগুলো হয় সেই কেকগুলো নিয়ে আসা হয়েছে। বড় কেক আমরা আনতে পারিনি ঠিকই, ছোট্ট একটা কেক দিয়ে কেক কাটার নিয়মটা করা হয়েছে, কিন্তু আনন্দ অনেক হয়েছে। আমার কাকু খুব খুশি হয়েছেন। আমরা তো আমাদের ছেলে মেয়েদের জন্মদিন খুব ঘটা করে পালন করি, আর এইভাবে যদি বাবা মায়ের জন্মদিন একটু আমরা পালন করি, এই ছোট্ট করে হোক না, ক্ষতি কী, তবুও কিন্তু বাবা মারা অনেক খুশি হন ছেলে মেয়েদের ওপর, তাই না?
এই আচ্ছা
ছোট মানুষ নাকি ওগুলা লাগবে আবার।
একসাথে।
কিন্তু কথায় কথায় বের হলো।
না, আমি নিজেই জানি না।
ওটাই তো ধরো। হ্যাঁ,
ওইটাই তো ব্যাপার, তাই না?
ওইটাই তো মজা।
কখন কি। হ্যাঁ,
আরে কি ব্যাপার, চিন্তা করো তো, এইটা কিন্তু দেখো তো।
এটা তো
ধান দুর্বা তো আর দিচ্ছ না,
ফুল দিয়ে সবাই বাবু ভাই আসো।
আর তুমি তো আগেই করে দিছো নমনা, আগেই করে দিছে।
আমাদের দেশে যাই শিখছে, আর এই দেশে এসে দুকার ভুলছি। দাও আমি একটু দেই।
হ্যাঁ, প্রণাম করলে।
হ্যাঁ করো।
ওই 500 টাকা দিয়ে আশীর্বাদ দাও। দাঁড়ান দাঁড়ান,
চিন্তা করো তো কি শুরু হইলো।
দাও জোকার দাও।
চাকরগুলা
চোখগুলো হ্যাঁ।
ভালোই মজা হইল।
দুষ্টু, তারপরে হলো সায়নী, একটা হলো পাপা।
একটা
তাহলে বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এক রাশ আনন্দ নিয়ে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।